হ্যালো এভরিওয়ান, আপনারা ইউনিপিন দিয়ে কিভাবে নিজে নিজেই আপনাদের ফ্রীফায়ার গেমে টপ আপ করবেন। তো ফার্স্টে চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে, এখানে সার্চ অপশানে ক্লিক করবেন, B D topup center dot shop লিখে বিডি টপ আপ সেন্টারের ওয়েবসাইটে চলে যাবেন। আমি এখান থেকে আপনাদের একটি উইকলি পারচেস করে দেখাবো। ফার্স্টে আপনারা এ জায়গায় অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওয়ালেটে ফান্ড অ্যাড করে নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ রোবট সিস্টেম। আমার ওয়ালেটে আছে সাত হাজার ছয়শো দশ টাকা। তো আমি এ জায়গা থেকে একটি উইকলি ইনভাইটেশন কোড নিয়ে নেই। যেগুলো স্টকে আছে সেগুলো দেখেন আছে, আর যেগুলো অ্যাভেলেবেল নাই সেগুলো স্টক আউট দেখাচ্ছে। তো আমার উইকলি পিন অ্যাভেলেবেল আছে, তো ক্লিক করি উইকলি পিনের উপর, উইকলি ডায়মন্ড পিন। আমি বিকাশ নগদ থেকে আপনারা ডাইরেক্ট পেমেন্ট করতে পারবেন অথবা ওয়ালেট থেকেও পেমেন্ট করতে পারবেন। তো আমি বাই নাওতে ক্লিক করি, দেখেন আমার একশো বান্ন টাকা কেটে নিছে আর একটি ইনভাইটেশন কোড দিয়ে দিছে। তো কোডটা কপি করে নাই আর রিডিম কোডে ক্লিক করবেন। কোডটা ক্লিক করার জন্য, রিডিম করার জন্য রিডিম কোডে ক্লিক করবেন। রিডিম কোডে ক্লিক করলাম, চলে গেছে টপ আপের ওয়েবসাইটে। তো এখানে সিলেক্ট আছে freefire, এখানে প্লেয়ার আইডি। তো আমার যেহেতু একটা কাস্টমারের আইডিতে টপ আপ করাবো, তো কোডটা এ জায়গায় ধুয়ে নেই, তার আইডিটা নিয়ে আসি, প্লেয়ার আইডি। পারচেস টু পেমেন্টে ক্লিক করবেন, এ জায়গায় সিলেক্ট করবেন Weekly Membership. তো আমরা যেহেতু কোড দিয়ে করাবো ভাউচার কোড, তো ক্লিক করলাম ভাউচার কোডে। আর ভাউচার কোডে দেখে নেবেন ফার্স্টে আছে ইউপিবিডি আর বিডিএমবি থাকবে সম্ভবত। ইউপিবিডি থাকলে সেকেন্ডে যে ই করবেন, ইউপিবিডি আছে বলে আমি ইউপি গিফট কার্ডে ক্লিক করলাম। এখানে সিরিয়ালের শুরুতে দেখেন নিচে ইউপি বিডি আছে, এ জায়গায় সুন্দর করে কোডটা পেস্ট করে দিবেন, কনফার্মে ক্লিক করবেন। এ দেখেন আমার টপ আপ কিন্তু ডান হয়ে গেছে। এভাবে খুব সহজে B D topup center dot shop website থেকে আপনারা উইকলি বলেন, মান্থলি বলেন, ডায়মন্ড টপ আপ বলেন, নিজে নিজেই করতে পারবেন।